ঝালদা মহকুমা চালু হলেও শুরু হয়নি আদালত, নেই উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্র। পানীয় জলের সমস্যা তো দীর্ঘদিনের। এছাড়াও এলাকার মানুষকে চড়া দামে কিনতে হচ্ছে বালি। পঞ্চায়েতে টেন্ডার নিয়ে চলছে দুর্নীতি। এই সব একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে ঝালদার মহকুমা শাসক দপ্তরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হলো ডেপুটেশন। আজ পুরুলিয়ার ঝালদা মহকুমা কংগ্রেসের পক্ষ থেকে 5 দফা দাবি নিয়ে মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দেন জেলা সভাপতি নেপাল মাহাতো, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজ। উপস্থিত ছিলেন ঝালদা 2 নম্বর ব্লক সভাপতি ফণীভূষণ কুমার, ঝালদা পৌরসভার কংগ্রেস কাউন্সিলর তথা কংগ্রেসের ঝালদা শহর কার্যকরী সভাপতি বিপ্লব কয়াল সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
এর মূলত 5 দফা দাবি নিয়ে আমরা গেছিলাম। এই সঙ্গে একটা বিবিধ এজেন্ডা ছিল, যাতে আরও আমাদের পারিপার্শ্বিক যে দাবি দাওয়াগুলো ছিল বিভিন্ন ব্লকের এবং ঝালদা শহরের, সেগুলো আমরা তুলে ধরেছি। আমাদের আজকের এই ডেপুটেশনে এসপি ম্যাডামের কাছে মূল যেটা দাবি ছিল, যে আপনারা জানেন যে এই মহকুমা ঝালদা, এটা আজ থেকে 8 বছর আগে ঘোষণা হয়েছে, স্বীকৃতি হয়েছে, কাজ চালু হয়েছে একজন এসডিওর মাধ্যমে। কিন্তু একটা মহকুমা হতে গেলে মহকুমা এলাকার মানুষের যে সমস্ত সুবিধা সুযোগ পাওয়া দরকার, সেগুলো এখনও পর্যন্ত আমাদের এলাকার মানুষজন পায় নাই। যেমন জেল নাই, কোর্ট নাই, এখনও পর্যন্ত কোনো সুপার স্পেশালিটি বা মহকুমা হাসপাতাল এই এলাকাতে গড়ে ওঠে নাই, যার ফলে সাধারণ মানুষকে যে কোনো কাজের জন্য পুরুলিয়ায় দৌড়াতে হচ্ছে বা পাশে ঝাড়খণ্ডের রাঁচিতে যেতে হচ্ছে। আমরা যাতে সত্বর জেল, কোর্ট সহ এসডিওর আন্ডারে যে সমস্ত দপ্তরগুলো পড়ে তার সব দপ্তর ঝালদাতে যাতে তাড়াতাড়ি খোলে এবং চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য এখানে যাতে একটা সুপার স্পেশালিটি মহকুমা হাসপাতাল অবিলম্বে তৈরি করা হয়, এই দাবিটা আমরা রেখেছি। এছাড়াও আমরা যে দাবি রেখেছি, বহুদিন ধরে ঝালদা শহরের মানুষের জলের দাবি আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, সেই বাম আমল থেকে এই জল এলো, এই জল বাড়িতে ঢুকে গেল, কিন্তু আজ অবধি জল ঝালদাতে পৌঁছালো না। এছাড়া আমরা কিছুদিন আগে দেখতে পেলাম যে ঝালদা একটা পৌরসভা, গত কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত পৌরসভার আধিকারিক এবং চেয়ারম্যানদের ডেকে মিটিং করলেন, সেখানে ঝালদা ব্রাত্য। আমাদের কি দুর্ভাগ্য যে একটা সরকারি প্রতিষ্ঠান পৌরসভা ঝালদা, সেখানে একটা বডি চলছে, ইলেক্টেড বডি, কিন্তু সেখান থেকে ঝালদার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত, ঘরের টাকা থেকে বঞ্চিত, জল থেকে বঞ্চিত, সমস্ত দিক থেকে ঝালদা বঞ্চিত। আমরা যাতে করে ঝালদার মানুষের এই দাবি পূরণ করতে পারি সে কথা এসডিও ম্যাডামের কাছে বলেছি, নইলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব। এছাড়াও আমাদের এলাকাতে যে বিএলআরও অফিসগুলো আছে, যেখানে জমির মিউটেশন বা রেকর্ড করা হয়, এখানে দেখা যাচ্ছে যে একটা ঘুঘুর বাসা সমস্ত বিএলআরও অফিসগুলোতে কাজ করছে। সাধারণ মানুষ কাজ করতে এলে দালালদের মাধ্যমে নির্দিষ্ট পার্সেন্টেজের টাকা জমা না করতে গেলে কারো রেকর্ডপত্র হচ্ছে না। আমরা এর বিরুদ্ধেও ম্যাডামকে জানিয়েছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমি বিএলআরদেরকে নিয়ে মিটিং করব এবং এই বিষয়টা সমাধান করার উনি চেষ্টা করব বলেছেন, নইলে আমাদেরকে আন্দোলনে যেতে হবে। এবং 5 নম্বর যেটা ছিল, আমাদের যে এই 4টা ব্লক এবং মিউনিসিপ্যালিটি এর অধীনস্থ যে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিগুলো আছে, এখানে টেন্ডার নিয়ে একটা ব্যাপক দুর্নীতি চলছে। লক্ষ্য করবেন, এখন অনলাইনে মোবাইলেও টেন্ডার খোলা যায়, 3টার বেশি পেপারই পড়ছে না, সে 1 লাখ টাকার টেন্ডার হোক আর 1 কোটি টাকার টেন্ডার হোক। যেখানে জেলা তথা আমাদের এই এলাকাতে হাজার হাজার লাইসেন্স হোল্ডার ঠিকাদার আছে, এটা কিভাবে সম্ভব? এখানে এক শ্রেণীর দুর্বৃত্ত পরায়ণ অফিসারেরা এটার সঙ্গে যুক্ত এবং ঠিকাদার এবং অফিসার এবং সরকারি দল এদের মদতে টেন্ডারে একটা ব্যাপক দুর্নীতি হচ্ছে। এছাড়াও আমরা বিবিধ যে কিছু এজেন্ডা রেখেছিলাম, যার মধ্যে বালি একটা জ্বলন্ত সমস্যা আমাদের এই এলাকায়। আমাদের এই এলাকা প্রাকৃতিকভাবেই বালি দ্বারা সমৃদ্ধ, কিন্তু মানুষ বালির অভাবে ঘরবাড়ি বানাতে পারছে না। এটা একটা চরম দুর্দশার মধ্যে আমরা চলছি। এটার ব্যাপারেও ওনাকে আমরা জানিয়েছি এবং তিনি এটার সুরাহা করব বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই সমস্ত দাবি নিয়েই আমরা আজকে ওনার কাছে গেছিলাম।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি সমস্ত বিষয়গুলোই ধৈর্য সহকারে শুনেছেন এবং বলেছেন আমার হাতে যেগুলো এখানে বসে করা দরকার সেগুলো আমি অবশ্যই করব এবং যেগুলো ওপরতলাতে জানানো দরকার সেগুলো জানিয়ে অবশ্যই এলাকার মানুষের জন্য তিনি যথারীতি কাজ করবেন বলে আশ্বাস দিয়েছেন।